ভাত, পরোটা, রুটি অথবা পোলাওয়ের সাথে এই রেসিপির যদি সঙ্গে থাকে ডিলিশিয়াস, খুবই ইয়াম্মি চিকেন নিমকিন গুস রেসিপিটি যদি সঙ্গে থাকে তাহলে তো কথাই নেই। তো এই রেসিপিটি তৈরি করছি, চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নিউ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটি খুবই ডিলিশিয়াস, খুবই ইয়াম্মি একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এরকম একটা রেসিপি যদি আপনারা বাসায় তৈরি করেন। খুবই ইজিলি এবং অল্প উপকরণ দিয়ে খুবই ডিলিশিয়াস এই রেসিপিটি তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ ব্যবহার করছি এবং কিভাবে তৈরি করছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো প্রথমেই আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। তো পানিটা আসলে আমি গরম পানি দিয়েছি। আপনারা সবাই তো জানেন আমি রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানিটা ইউজ করে থাকি। তারপর আমি দিয়ে দেবো এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। তো আপনারা হয়তো ভাবছেন আমি পানির মধ্যে কেন পেঁয়াজ কুচি দিচ্ছি। এই রান্নাটি আমি আসলে এইভাবেই তৈরি করছি, দেখবেন খুবই সুস্বাদু হয়। একবার যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে দেখবেন আপনার বাসার সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করবে, অন্য কোনো রেসিপি পছন্দ করবে না। খুবই ইয়াম্মি delicious recipe. আর এই রেসিপিটি বাসায় একবার তৈরি করলে দেখবেন চেটে পুটে সবাই খেয়ে নেবে। তো এইখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। তো এখানে আস্ত কাঁচামরিচ বেশ কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এইগুলোকে আমি রান্না করব এই পানির মধ্যে। যখন একটা কাঁচা গন্ধ চলে যাবে, পেঁয়াজের একটা গন্ধ থাকে, ওইটা যখন চলে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ আমি রান্না করব এইভাবেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই রেসিপিটি একটু ভিন্ন ধরনের রেসিপি। এবার আমি আর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, কাঁচামরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, যে একটু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। তো এবার আমি দিয়ে দেবো এখানে পোস্তদানা দেড় চা চামচ পরিমাণে। দেওয়ার পর আমি এটাকে এক মিনিটের জন্য রান্না করব, এক থেকে দেড় মিনিট রান্না করব। তারপর আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নেব, আলাদা একটা পাত্রে ঢেলে নেব। তো আমি খুবই ইজিলি আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি, খুবই স্টেপ বাই স্টেপ আপনারা প্রতিটি স্টেপ ফলো করবেন। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, কারণ আমি যেহেতু এই রান্নাতে আমি বাটার ব্যবহার করব সেই জন্য আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তো দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি এইখানে। তো এই পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তা করে নেব। তো আমার যেহেতু পেঁয়াজ বেরেস্তা ছিল না বাসায়, ভাবলাম আগে বেরেস্তা করে নেই।
তো এই পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তা করে নেব এদিকে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে খুবই অল্প উপকরণ লাগে এই রেসিপিতে আর খুবই সুস্বাদু হয়, আপনারা কল্পনাই করতে পারবেন না। এইভাবে যদি একবার আপনারা রান্না করেন, দেখবেন আপনার বাসার সবাই এইভাবেই খেতে চাইবে বারবার। তো এই তো আমার পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব, একটা বাটিতে তুলে নেব এগুলোকে তেলটা ঝরিয়ে। তো খুবই ক্রিস্পি এই পেঁয়াজ বেরেস্তা হয়ে থাকে, খুব সুন্দর একটা গোল্ডেন কালারও চলে আসছে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি মাঝারি সাইজের দুইটা টমেটো নিয়েছি, এগুলোকে কেটে এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নেব হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো প্রত্যেকটি স্টেপ আপনারা অবশ্যই দেখবেন আমি কি কি উপকরণ ব্যবহার করি, কীভাবে তৈরি করি। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি একবার এই রেসিপিটি তৈরি করেন, ট্রাস্ট মি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এত লোভনীয়, এত সুস্বাদু এই রেসিপিটি হয়, খুবই ইয়াম্মি হয়। আমরা তো সবাই কম বেশি বিভিন্ন ধরনের চিকেনের আইটেম খেয়ে থাকি। তো এইভাবে একবার আপনারা তৈরি করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা নিরাশ হবেন না। আর এই তো এখানে আমি নিয়েছি, এখানে দেড় কেজি পরিমাণে চিকেন নিয়েছি আমি। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেন আমি একটা স্ট্রেনারে রেখে পানি জড়িয়ে তুলে রেখেছি। এবার এই যে পেঁয়াজ বেরেস্তা যে তেলের মধ্যে আমি করেছিলাম ওইটার মধ্যেই আবার এই চিকেনগুলোকে দিয়ে দেব। আমি এই চিকেনগুলোকে একটু ভেজে নেব প্রথমে। তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের রেসিপিটিও খুবই সুস্বাদু হবে, সবাই আপনাদের প্রশংসা করবে এই রেসিপিটি খেয়ে। এবার আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিব। তো লবণটা দেয়া হয়ে গেলে আমি লবণটা দিয়ে এগুলোকে একটু ভেজে নেব ভালো করে। চিকেনটাকে এই তেলের মধ্যেই ভেজে নেব। আমি কিন্তু এই তেল দিয়ে পুরো রান্না কমপ্লিট করব, এই আর কোনো তেল ইউজ করব না। আপনারা দেখতেই পারবেন, তাহলে বুঝতে পারবেন। তো চিকেনগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে উঠিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বাটার। তো এই মাস্ট বি আপনারা এই রেসিপিতে বাটারটা ইউজ করবেন, বাটার ইউজ করলে এটার স্বাদ খুবই ভালো হয়। তো এবার আমি বাটারটাকে গলিয়ে নিচ্ছি তেলের সাথে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেন আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দিব মশলা। তো আমি যে মশলাটা প্রথমে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তো ওইখানে অনেকগুলো মশলা হয়েছে, তো সেখান থেকে আমি প্রায় চার চামচের পরিমাণ একটু মশলা নিয়ে নিব এখানে। এখানে তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং পোস্তদানা একসাথে রান্না করে দেন এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখান থেকে চার চামচ পরিমাণে আমি এই মশলাটা ব্যবহার করছি এখানে। দেন আমি টমেটোর পেস্টটা দিয়ে দেব। তো টমেটোর পেস্টটা দেওয়া হয়ে গেলে আমি পুরোটাই টমেটোর পেস্টটা দিয়ে দেবো এখানে। এখানে এই মাঝারি সাইজে দুইটা টমেটোকে বিচি ফেলে দিয়ে দেন কেটে তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা তো দেখতেই পারলেন। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর এই রান্নাতে আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া কোনোটাই ব্যবহার করব না। তো এইভাবেই আমি রান্না করব। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দুটোই আমি স্কিপ করে দিব, এগুলো আমি ব্যবহার করব না। তা আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে বেশি আসছে কিছুটা। তো এবার দিয়ে দিলাম আমি আদা বাটা এবং রসুন বাটা। এখানে দেড় চা চামচ পরিমাণে আদা বাটা এবং রসুন বাটাও দেড় চা চামচ পরিমাণে আছে। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণে লবণ, কারণ কিছুটা লবণ দিয়ে আমি এর আগে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, সেজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণে লবণটা ব্যবহার করছি। তারপর টেস্ট অনুযায়ী পরবর্তীতে যদি আমার লবণ প্রয়োজন হয় তাহলে আমি লবণটা ব্যবহার করব। তো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেব আমি আস্ত মশলা। তো আস্ত মশলার মধ্যে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে গোটা মশলা ব্যবহার করছি, লবঙ্গ, গোলমরিচ, তারপর দারচিনি দুই টুকরো এবং এলাচ, আমি চারটা এলাচ নিয়েছি এখানে। এই অল্প উপকরণ দিয়ে খুবই সুস্বাদু এবং ডিলিশিয়াস একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা কল্পনাই করতে পারবেন না। এই তো আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আস্ত মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব। সেই সাথে আপনাদের সাথে বলে রাখি, আমি এখানে হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেব তেজপাতা দুইটা। তো তেজপাতাগুলোকে আমি কেটে দিয়েছি, চার টুকরো করে দিয়েছি দুটো তেজপাতাকে। তারপর মশলাটাকে আমি আর একটু নেড়ে চেড়ে আমি প্রায় মিনিট খানিকের মতো রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা কালার চলে আসছে এবং মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তাই এই পর্যায়ে বুঝতে পারবেন আপনারা মশলাটা কষানো হয়ে গেছে। যখনই তেল ছেড়ে দেয় মশলা থাকে তখনই বুঝতে পারবেন আপনারা মশলাটা পারফেক্টলি এটা কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো আমি ভাজা চিকেনগুলো। আর চিকেনগুলোকে আমি সফটলি ভেজে নিয়েছি, এটাকে আমি খুব কড়া করে ভাজিনি। তো এই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি এবার এই মশলার মধ্যে দিয়ে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর যে যে উপকরণগুলো ব্যবহার করব আপনারা দেখতেই পারবেন।
তো এই চিকেনটা আসলে খুবই ইজিলি তৈরি করা যায়, খুবই সুস্বাদু হয়। আমরা তো বিভিন্নভাবে চিকেন রান্না করে খেয়ে থাকি সবাই। তো আজকে ভাবলাম ডিফারেন্ট একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি আমার বাসার বাচ্চারা খুবই পছন্দ করেছে, বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করেছে আর খুবই ইয়াম্মি হয় এই রেসিপিটি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি টক দইটাকে পানির সাথে মিশিয়ে দেন আমি দিয়ে দিলাম। আমি এখানে দু চা চামচ পরিমাণে টক দই ব্যবহার করেছি। তো টক দইটাকে আমি একটা বাটিতে নিয়ে দেন অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো দইটাকে যখন আমি ফেটিয়েছি তখন আমি অল্প পরিমাণে ঠান্ডা পানি ব্যবহার করেছি, কারণ গরম পানি দিলে দইটা ছানা হয়ে যাবে সেজন্য। তো এবার দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো এবং সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ কয়েকটা। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি প্রায় আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করব। আমি আর কোনো পানি ব্যবহার করব না। এই পানি দেখতেই পেলেন আপনারা, অল্প কিছু পানি দিয়েছি দইয়ের সাথে ফেটিয়ে, আর কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। এত লোভনীয়, এত ডিলিশিয়াস একটা রেসিপি তৈরি হয়ে, ট্রাস্ট মি, আপনারা একবার তৈরি করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবার আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে তারপর দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা আমি এইভাবে আস্ত দিয়ে দেব। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুবই লো খুবই ইয়াম্মি একটা রেসিপি হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আর আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় তৈরি করে খাবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আর আপনাদের কমেন্টের কারণে, আপনাদের সাপোর্টের কারণে আমি নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাই, আমি অনেক অনুপ্রাণিত হই। এইভাবে আমার পাশে থাকবেন আপনারা, পুরো ভিডিওটি দেখবেন এবং একটা লাইক অবশ্যই দিবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।